আওয়ামী লীগ নেতারা বলেছেন, ত্রিশ ডিসেম্বর গণতন্ত্রের কালো দিবস নয়, বিএনপির অন্তর্জালা দিবস। বিএনপি ও ঐক্যজোটের কালো দিবস কর্মসূচির পাল্টা কর্মসূচি হিসেবে আওয়ামী লীগের গণতন্ত্রের বিজয় দিবস পালন উপলক্ষে আয়োজিত সমাবেশে বক্তারা এ মন্তব্য করেন। এ সময় দলের সাধারণ সম্পাদক বলেন, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপে আসার পথে রয়েছে দেশ। চিহ্নিত যুদ্ধাপরাধী, সন্ত্রাসী ও দুর্নীতিবাজ টেন্ডারবাজদের দল থেকে দূরে রাখার নির্দেশ দেন ওবায়দুল কাদের। জয়দেব দাসের প্রতিবেদন।
এক বছর আগে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে দেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে দাবি করে দিনটিকে কালো দিবস আখ্যা দিয়ে সমাবেশ করেছে বিএনপি ও তাদের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যজোট। পাল্টা কর্মসূচি হিসেবে রাজধানীর তেইশ বঙ্গবন্ধু এভিনিউতে সমাবেশ ডাকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ। গণতন্ত্রের বিজয় দিবসের এই কর্মসূচিতে যোগ দেন দলের নবগঠিত কেন্দ্রীয় কমিটির নেতারা। এতে আওয়ামী লীগের নেতারা বলেন, বিএনপি গণতন্ত্রের কালো দিবস পালন করলেও আসলে দিনটি মূলত তাদের পরাজয়ের দিবস। রাজপথের পাশাপাশি নির্বাচনে ব্যর্থ দলটিকে কোনো অজুহাতেই রাজপথে নামতে দেয়া হবে না।
কোনো অজুহাতেই আপনাদের রাজপথে নামতে দেব না।
মির্জা ফখরুল সাহেব, আজকে আপনাদের মনের জ্বালা দিবস।
বাঙালি জাতি এই ডিসেম্বরে বারবার তার বিজয় অর্জন করে, যেমন বিজয়টি অর্জন করেছিল দু হাজার আঠারো সালে তিরিশে ডিসেম্বর।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে।
গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পায়নি এখনো, ইমপ্রুভ করছে, আরো ইমপ্রুভ করবে, কারণ আমরা এখন ট্র্যাকে আছি। এই দেশে গণতন্ত্র হত্যার জনক হচ্ছে বিএনপি।
এ সময় মহানগরের পরীক্ষিত কর্মীদের দিয়ে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
বিএনপির মুখে গণতন্ত্রের বুলি কি শোভা পায়?
জয়দেব দাস, বৈশাখী সংবাদ, ঢাকা।